নানা আয়োজনে কানাডায় উদযাপিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গা মায়ের আগমিতে আগমনীতে বিশ্ব হয়ে উঠবে শান্তিময়, এই বার্তাকে সামনে রেখে দেশটির মন্ট্রিয়লে হয় পাঁচ দিন ব্যাপী এই উৎসব। সনাতন ধর্ম টেম্পল এবং বাংলাদেশ হিন্দু মন্দির মন্ট্রিয়লের উদ্যোগে হয় এই আয়োজন। দুর্গা উৎসবে অংশ নেন দেশটিতে বসবাসরত নানা শ্রেণী পেশার প্রবাসীরা। উপভোগ করতে আসেন স্থানীয় রাজনীতিবিদ, সংবাদকর্মী সহ অন্যান্য কমিউনিটি নাগরিকরা। স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে ছিল জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান।
অসংখ্য ধন্যবাদ প্রার্থনা, এত সুন্দর একটি সঙ্গীত।
আমি শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সনাতন ধর্ম মন্দির কর্তৃপক্ষের পক্ষ হতে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি।
আমরা যেভাবে নির্বিঘ্নভাবে পূজা করতেছি, আমাদের মনে হয় না আমাদের জন্মভূমি বাংলাদেশে আমরা এইভাবে পূজা করতে পারি।